ইবলিশ এক নামেই ভয় আর কৌতূহল। সে মানুষের প্রকাশ্য শত্রু, কিন্তু শুরুতে সে মোটেও এমন ছিল না। ইবলিশ ছিল জিন জাতির একজন, আগুন থেকে সৃষ্টি। আশ্চর্যের বিষয় হল, একসময় সে আল্লাহর ইবাদতে এতটাই ডুবেছিল যে ফেরেশতাদের সাথেই তার ওঠা বসা হতো। সবাই তাকে একজন বড় ইবাদতকারী হিসেবেই চিনত। ইবলিশের জন্ম নিয়ে একটি কাহিনী খুব প্রচলিত। বলা হয়, জিনদের এক শাসক ছিলেন, নাম হামুস। তার ছেলের নাম ছিল খবিস। খবিস ছিল দেখতে সিংহের মতো ভয়ঙ্কর আর ভীষণ রাগী। হামুসের মেয়ের নাম ছিল নীলবিস। তিনি দেখতে নেকড়ে বাঘের মতো আর স্বভাবেও ছিলেন কঠোর। এই আগুনের স্বভাবের দুই সত্তার মিলনেই জন্ম নেয় ইবলিস। আগুন থেকে জন্ম হওয়ায় ইবলিসের ভেতরেও আগুনের মতো গুণ ছিল, চতুর, তীক্ষ্ণ বুদ্ধিমান আর খুবই অহংকারী। ইবলিস যখন ছোট তখনই বোঝা গিয়েছিল যে সে সাধারণ কেউ নয়। তার পিতা খবিস তাকে পড়াশোনার জন্য নিজের বন্ধু সারবুকের কাছে পাঠান। সারবুক ছিলেন অসম্ভব জ্ঞানী একজন শিক্ষক, হাজার হাজার বছর ধরে যিনি শিক্ষা দিয়ে আসছিলেন। ইবলিস যা একবার শুনত সেটা আর কখনো ভুলত না। কঠিন জ্ঞানও সে মুহূর্তেই বুঝে নিত। এতে সারবুক ভীষণ অবাক হন। তিনি খবিসকে বলেছিলেন, আমার এত বছরের শিক্ষকতা জীবনে এমন মেধাবী ছাত্র আর দেখিনি। এই ছেলে একদিন খুব বড় হবে। কিন্তু সঙ্গে সঙ্গেই তিনি সতর্কও করেছিলেন, ছেলেটা ভীষণ অহংকারী আর একগুঁয়ে, নিজের বুদ্ধিকেই সে সবার উপরে ভাবে। এই স্বভাবটাই একদিন তার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। মানুষ সৃষ্টির আগের কথা। তখন পৃথিবীতে শুধু জিনদেরই রাজত্ব ছিল, কিন্তু তারা আল্লাহর অবাধ্য হয়ে পাপে ডুবে যায়। তখন আল্লাহ ফেরেশতাদের আদেশ দেন জিনদের শাস্তি দিতে। ফেরেশতারা যখন জিন নিধন শুরু করে, ঠিক তখন ইবলিশ ছিল একেবারে শিশু। তার নিষ্পাপ আর সুন্দর রূপ দেখে ফেরেশতাদের মায়া হয়। তারা তাকে হত্যা না করে আল্লাহর অনুমতিতে নিজেদের সাথে নিয়ে যায়। ফেরেশতারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে গিয়ে ইবাদত শেখায়। ইবলিস এত মন দিয়ে ইবাদত করত যে অল্প সময়েই সবাই অবাক হয়ে যায়। টানা ১,০০০ বছর ইবাদত করার পর ফেরেশতারা তার নাম দেয় আজাজিল। এরপর একে একে দ্বিতীয়, তৃতীয় থেকে সপ্তম আসমান, প্রতিটি আসমানেই সে ১,০০০ বছর করে ইবাদত করে। আর প্রতিবারেই ফেরেশতারা তার জন্য নতুন নাম রাখে, আবেদ, ওয়ালি, সালেহ। এইভাবেই একসময়ের ছোট্ট জিন শিশু ইবাদতের জোরে পৌঁছে যায় আসমানের চূড়ায়।
ফেরেশতাদের কাছ থেকে শেখার পাশাপাশি ইবলিসও নিজে এমন ইবাদত করতে লাগল যে অল্প সময়েই সে জ্ঞান আর আমলে সবাইকে ছাড়িয়ে গেল। পৃথিবী থেকে সপ্তম আসমান এমন কোনো জায়গা ছিল না যেখানে সে সজদা দেয়নি। ফেরেশতারা তার ইবাদতে মুগ্ধ হয়ে গেল। তারা আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, ইবলিস এখন আমাদের থেকেও বেশি জ্ঞানী। যদি তাকে আরশের কাছাকাছি রাখা হয়, আমরা তার নাসিহাত শুনতে পারি। আল্লাহ তাদের কথা কবুল করলেন। ইবলিসকে আরশের কাছে উঁচু স্থানে বসানো হল। সেখানে সে ইবাদতের পাশাপাশি ফেরেশতাদের উপদেশ দিতে লাগল। এইভাবেই একসময়ের জিন সন্তান পরিণত হল ফেরেশতাদের শিক্ষক। সপ্তম আসমানে তখন ইবলিস ছিল ফেরেশতাদের সবচেয়ে প্রিয় শিক্ষক। একদিন তার মনে ভীষণ ইচ্ছে জাগল আল্লাহর পবিত্র লৌহে মাহফুজ নিজ চোখে দেখবে। আল্লাহ অনুমতি দিলেন। ফেরেশতারা তাকে সেই মহিমান্বিত স্থানে নিয়ে গেল। ইবলিস থমকে দাঁড়িয়ে লেখা পড়তে লাগল। হঠাৎ কয়েকটি লাইনে তার চোখ আটকে গেল। একজন বান্দা অগণিত বছর ইবাদত করবে, কিন্তু একবার আল্লাহর আদেশ অমান্য করবে, ফলাফল জান্নাত থেকে বহিষ্কার, আর তার নাম হবে অভিশপ্ত। এই লেখা পড়ে ইবলিশ কেঁপে উঠল, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে সঙ্গে সঙ্গে সজদায় লুটিয়ে পড়ল। সেই সজদা চলল হাজার হাজার বছর। মাথা তুলতেই সে দেখল নিজের সজদার জায়গাতেই লেখা জ্বলজ্বল করছে, ইবলিসের উপর আল্লাহর লানত। তার মনে পড়ল এক পুরনো কথা। আল্লাহ একদিন তাকে জিজ্ঞেস করেছিলেন, এমন অবাধ্য বান্দার কি শাস্তি হওয়া উচিত? ইবলিস তখন নিজেই বলেছিল, তার ওপর চির অভিশাপ। আল্লাহ বলেছিলেন, এই কথাটা লিখে রাখো, কাজে আসবে। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, হে রব, সেই বান্দা কে? আমাকে দেখান, আমি তাকে সঠিক পথে ফিরিয়ে আনব। উত্তর এলো, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে।
পৃথিবীতে বেঁচে থাকা জিনরা আবার ছড়িয়ে পড়ল। নতুন প্রজন্ম এলো। কিন্তু দুঃখের বিষয়, তাদের অনেকেই আবার আগের মতো পাপাচারে ডুবে গেল। তখন আল্লাহ এক নতুন সিদ্ধান্ত নিলেন।